যে সকল শিক্ষার্থী ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অধীনে 2024-25 শিক্ষাবর্ষে বাংলা মিল বিষয় নিয়ে চতুর্থ সেমিস্টারে ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমার এই সাজেশান। তাই তোমরা সম্পূর্ণ সাজেশানটি খাতায় নোট করে নাও, আশা রাখি তোমাদের অনেক উপকারে আসবে। এই সাজেশানটিতে আমি মেল এবং ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য প্রশ্ন মেনশান করে দিয়েছি। এবার আসি আমি মূল সাজেশানে। এক দাগ, প্রতিটি একক থেকে একটি করে প্রশ্ন নিয়ে মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নমান 10। একক 1, বিষয় 20 শতকের নাটকের ইতিহাস। এখান থেকে সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যথাক্রমে ক দাগ, দ্বিজেন্দ্রলাল রায়, ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ এর নাট্যকৃতিত্ব আলোচনা করো। খ দাগ, বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত অথবা তুলসী লাহিড়ীর নাট্যকৃতিত্ব আলোচনা করো। এবার আমি একক 1 থেকে ফিমেল শিক্ষার্থীদের জন্য যে প্রশ্নগুলো বলছি এইগুলো তোমরা একটু নোট করে নাও। ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ, বিজন ভট্টাচার্য, তুলসী লাহিড়ী, শম্ভু মিত্র ও রবীন্দ্রনাথ ঠাকুর, এই পাঁচজনের নাট্যকৃতিত্ব তোমাদের ফিমেলদের জন্য করতে হবে। এবার আসি একক 2। একক 2-এর বিষয় দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান নাটক। এখানে মেল এবং ফিমেল শিক্ষার্থীদের জন্য আলাদা করে প্রশ্ন মেনশন করা থাকছে না, অর্থাৎ একই প্রশ্ন করলেই উভয়ই তোমরা কমন পাবে। দেখো, এখান থেকে সম্ভাব্য প্রশ্নগুলি উল্লেখ করার আগে নাটক থেকে প্রশ্ন কমন পাওয়ার একটা সহজ সূত্র তোমাদেরকে শেয়ার করি। প্রথম সূত্র, নাটকের উপর থেকে প্রশ্ন থাকবে। যেমন ধরো নাটকের নামকরণ, সঙ্গীতের ব্যবহার, নাট্য সংলাপের সার্থকতা, কোন শ্রেণীর নাটক অথবা নাট্যদ্বন্দ্ব। আর দ্বিতীয় সূত্র হলো নাটকে থাকা চরিত্রের উপর থেকে। যেমন মনে করো নূরজাহান নাটকে নূরজাহান চরিত্র, লায়লা চরিত্র, শাহজাহান চরিত্র ইত্যাদি। এবার আমি নূরজাহান নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি উল্লেখ করছি। গদাগ, নূরজাহান নাটকে সঙ্গীতের ব্যবহার অথবা নূরজাহান নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। ঘদাগ, নূরজাহান নাটকে নূরজাহান চরিত্র অথবা ট্র্যাজেডি নাটক হিসাবে নূরজাহান নাটকের সার্থকতা বিচার করো। তবে এখানে শেষে দুটি প্রশ্ন উল্লেখ করছি, যে প্রশ্ন দুটি তোমরা ভালোভাবে অধ্যয়ন করলে অবশ্যই কমন পাবে। প্রথম প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান নাটকে উপকাহিনী গুরুত্ব অথবা দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান নাটকে নূরজাহান চরিত্র গড়তে কতখানি ইতিহাসে তারা প্রভাবিত। এবার আসি আমি একক 3-এ, বিষয় 20 শতকের কথা সাহিত্যের ইতিহাস। এখান থেকে সম্ভাব্য প্রশ্নগুলি যথাক্রমে দাগ, ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অথবা মানিক বন্দ্যোপাধ্যায় অথবা ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর।
চ দাগ, ঔপন্যাসিক প্রভাত কুমার মুখোপাধ্যায় অথবা মহাশ্বেতা দেবী। এবার আমি এখান থেকে মহিলা শিক্ষার্থীদের জন্য অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য প্রশ্নগুলো মেনশন করে দিচ্ছি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী। এবার আসি একক 4, বিষয় 20 শতকের কথা সাহিত্যের পাঠ। এখানে দুটো ভাবে প্রশ্ন আসে, ছ দাগ এবং বুর্গি চ দাগ। ছ দাগে আসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস থেকে, আর বুর্গি চ দাগে আসে রবীন্দ্রনাথের ছোট গল্প থেকে। দুটো প্রশ্ন থাকে, সেই দুটো প্রশ্ন থেকে তোমাদেরকে একটা প্রশ্নের উত্তর করতে হয়। এবার আসি আমি ছ দাগে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস থেকে সম্ভাব্য যে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস অবলম্বনে ঠাকুরজি চরিত্র অথবা কবি উপন্যাস অবলম্বনে বসন্ত চরিত্র অথবা কবি উপন্যাস অবলম্বনে নায়ক হিসাবে নিতাই চরিত্র অথবা কবি উপন্যাসকে আঞ্চলিক উপন্যাস বলা যায় কিনা আলোচনা করো, অর্থাৎ আঞ্চলিক উপন্যাস হিসেবে সার্থকতা আলোচনা করো। এই চারটি প্রশ্ন। এবার আসি আমি বুর্গির দাগে রবীন্দ্র ছোট গল্প থেকে। রবীন্দ্রনাথের যে ছোট গল্পগুলি আছে সেখান থেকে তোমরা চারটে গল্প ভালোভাবে করলে তোমরা অবশ্যই কমন পাবে। সেই চারটি গল্প মেল এবং ফিমেল উভয় শিক্ষার্থীদের জন্য একই প্রযোজ্য এবং কবি উপন্যাস থেকে যে প্রশ্নগুলো বললাম সেগুলোও তাই। এবার আসি রবীন্দ্র ছোট গল্প থেকে। ছুটি, দেনা পাওনা, কাবুলিওয়ালা ও পোস্টমাস্টার, এই চারটি গল্প তোমরা ভালোভাবে করলে অবশ্যই কমন পাবে। এবার আসি আমি দুই দাগে। দুই দাগে মেল এবং ফিমেল ক্যান্ডিডেটসদের জন্য একই প্রশ্ন প্রযোজ্য, আলাদা করে কোনো সাজেশান এখানে করা হচ্ছে না। দেখো 2 নম্বর দাগ থেকে 5 নম্বরে চারটি প্রশ্ন থাকবে, চারটি একক থেকে, তার মধ্যে 5 নম্বরে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। এবার আসছি আমি ক দাগ। এখান থেকে তোমরা একক একে যে নাট্যকারদের নাম পাঠ্যসূচিতে পাচ্ছ তাদের একটি নাটক টিকা হিসাবে এখানে থাকবে, তাই সম্ভাব্য কিছু টিকা উল্লেখ করলাম। শাহজাহান, আলিবাবা, মাটির ঘর, ডাউন ট্রেন, চোরাবালি, ছেঁড়া তার, নবান্ন, টিনের তলোয়ার ও প্রথম প্রতিশ্রুতি। এবার আসি খ দাগ। এর বিষয়বস্তু হলো দ্বিজেন্দ্রলাল রায়ের নূরজাহান নাটক। নূরজাহান নাটক থেকে লাইন অথবা উদ্ধৃতি উল্লেখ করা থাকবে, তার বক্তা, প্রসঙ্গ ও তাৎপর্য বিশ্লেষণ করতে হবে। তবু আমি তোমাদের সুবিধার জন্য কিছু গুরুত্বপূর্ণ উক্তি তুলে ধরলাম। কর্তব্য বড় কঠোর, সে কর্তব্য সাধন করতে যদি না পারো নাথ, তাহলে এ সাম্রাজ্য একখানি মেঘের প্রাসাদের মতো আকাশে বিলীন হয়ে যাবে। তৃতীয় প্রশ্ন, যদি ভক্তি প্রেমের শূন্যতা পূর্ণ করতে পারত তবে ভক্তি তোমার পায়ে ঢেলে দিতাম। পরের প্রশ্ন, মানুষের মধ্যে কি দুটো মানুষ আছে? পরের প্রশ্ন, সংসারে কেউ সেদে বড়লোক হয় আর কাউকে সংসার বড়লোক হতে সাধে। হতভাগিনী নারী আমরা, কিছু শিখিনি, কেবল ভালোবাসতে শিখেছিলাম। পরের প্রশ্ন, উনি যে এখন শিব ছেড়ে দুর্গার ধ্যানে বসেছেন। পরের প্রশ্ন, এছাড়া তোমার জগতে কি আর একটা নরক আছে?
এবার আসি গদাগ বিষয়। একক 3-এর 20 শতকের কথা সাহিত্যের ইতিহাস থেকে পাঠ্যসূচিতে যে সকল সাহিত্যিকের উল্লেখ আছে তাদের উল্লেখযোগ্য উপন্যাস ও ছোট গল্পগুলি থেকে টিকা হিসাবে এখানে আসবে, তাই কিছু সম্ভাব্য টিকা উল্লেখ করলাম। শ্রীকান্ত, পথের দাবি, কজ্জালি, পথের পাঁচালী, আরণ্যক, গণদেবতা, হাসুলিবাকের উপকথা, পুতুল নাচের ইতিকথা, জাগরী, অযান্ত্রিক ও আদাব। এবার আসি 2 দাগের ঘ। এর জন্য যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নির্বাচিত গল্পগুলি উল্লেখ করা আছে পাঠ্যসূচিতে, তার থেকে যে কোনো একটি গল্প থেকে উদ্ধৃতি তুলে দেওয়া থাকবে, অথবা তারাশঙ্করের কবি উপন্যাস থেকে একটা উদ্ধৃতি তুলে দেওয়া হবে, তার তাৎপর্য বিশ্লেষণ করতে হবে। তবুও আমি কিছু গুরুত্বপূর্ণ উদ্ধৃতি উল্লেখ করলাম। রাজার স্টেশনে গাড়ি আসে কাটা ধরিয়া, আর এই মেয়েটি আসে পশ্চিম সমীপবর্তী দ্বিপ্রহরে সূর্যের অগ্রগামিনী ছায়ার মতো। পরে প্রশ্ন, ঘটনার মধ্যে সে যেন নিয়তির খেলা বা দৈবের অদ্ভুত পরিহাস দেখিতে পাইয়াছে আজ। পরে প্রশ্ন, অবশ্য নিতাইয়ের যে পরিপার্শ্বিকের মধ্যে জন্ম, সে পরিপার্শ্বিকের ও অবস্থাপন্ন সভ্য সমাজের ছায় অন্ধকারে ঢাকা বিপরীত দিক। পরে প্রশ্ন, কিন্তু এখনও নাচতে গাইতে পারি, চটক আছে, পাঁচটা লোক দেখে বলেই দলে রেখেছে, যেদিন পার হয়ে পড়ব সেদিন আর রাখবে না। কয়টা দিন ইহার মধ্যে বসন্তকে ভালোবাসিয়াই কি ভালোবাসা শেষ করিতে পারিবে সে? জীবনে যা মিটিল না কো, মিটিবে কি হায় মরণে? এবার আসি রবীন্দ্র ছোট গল্প থেকে 5 নাম্বার। প্রথম প্রশ্ন, মা এখন আমার ছুটি হয়েছে মা। দ্বিতীয় প্রশ্ন, মিনির সঙ্গে কাবুলিওয়ালার ঘনিষ্ঠতা গড়ে উঠেছিল কিভাবে? পরের প্রশ্ন, কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না, রতনকে কোনো তত্ত্বের উদয় হলো না কেন? পরের প্রশ্ন, এবারে 20,000 টাকা পণ এবং হাতে হাতে আদায়, উক্তি টিকার তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, খাঁচাটার উন্নতি হইয়াছে কিন্তু পাখিটার খবর কেউ রাখে না, উচ্চ প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো।